1 লাখ প্লাস, 2 লাখ, 3 লাখ, 4 লাখ। ঈদের আগে যারা এই বাজেটে একটা গাড়ি কিনতে চান, গাড়ি কিনে পরিবার নিয়ে বাসায় যাবেন, রেন্টে চালাবেন, ভাড়া চালাবেন, ড্রাইভিং শেখাবেন এবং ফ্যামিলিতে ইউজ করবেন, আজকে সেই ভাইদের জন্য সুন্দর একটা ভিডিও নারায়ণগঞ্জ আলমদিনা কারহাটের পক্ষ থেকে। ইনশাল্লাহ যে যেখান থেকে আসেন, বরিশাল, পিরোজপুর, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, চট্টগ্রাম, সিলেট, এদিক থেকে যদি কোনো ভাই আসেন, আপনি সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে ঠিক লিং রোডে ঢুকলে 1 কিলোমিটার সামনে আসলেই আঞ্চলিক পাসপোর্ট অফিস এবং সামাদ বানু এলপিজি পাম্পের সাথে অবস্থিত আলমদিনা কারহাট। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন। তো চলুন আর কথা বাড়াবো না, প্রতিবারের মতো আমাদের এই ভিডিওতে আমাদের সাথে হেল্প করবে আমাদের ভাতিজা ইয়াসিন চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, চাচা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সুন্দর একটা ভিডিও শুরু করে দিলাম। আর প্রথমে আজকে আমাদের ভিডিওতে থাকবে সুন্দর একটা গাড়ি।
জি জি, সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, তো ইনশাল্লাহ চাচা, এটা মডেল কত?
এটা মডেল 95।
95।
জি,
95 বেরোলো। দেখেন চাকাগুলো ভালো, রিংগুলো কিন্তু অনেক সুন্দর। আর মূলত গাড়িটা একেবারে ফুল ফ্রেশ। এটা সিসি কত?
এটা সিসি 1300।
1300।
জি,
1300 CC, all option auto.
All option auto.
দেখেন খুব দারুণ একটা গাড়ি, 1300 সিসি অল অপশন অটো। এক কথায় অসাধারণ একটা গাড়ি পাবেন, একটু বাজেট কমেই দিয়ে এক মুহূর্তে। যারা এরকম গাড়ি নিতে চান একটু কম বাজেটে, অবশ্যই আলমদিনা কারহাটে আসবেন। রেড ওয়াইন কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর, চয়েসফুল কালার।
জি জি জি, কালারটা
আর পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারস কমপ্লিট 25-26।
এসি ইঞ্জিন সব ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা দাম কত টাকা রাখছেন
5,80,000।
আজকের জন্য বলেন?
5,50,000।
5,50,000।
জি,
দেখেন কত সুন্দর একটা গাড়ি, 5,50,000। তারপর আসলে সুযোগ আছে।
কথা বলার অপশন।
Suzuki Ritz, Suzuki Ritz, জাপানি সুজুকি, যারা বাচ্চাদের
Suzuki Ritz, জাপানি সুজুকি। জি জি, স্কুল ড্রাইভের জন্য চাচ্ছেন তাদের জন্য।
তাদের জন্য, বাচ্চাদের স্কুলে নেবেন, হ্যাঁ স্কুলে নেবেন বা ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করবেন।
জি, ম্যানুয়াল গিয়ার।
দেখেন অল অপশন অটো, গিয়ারটা কিন্তু ম্যানুয়াল। আর মাইলেজের কিন্তু রাজা, 1 লিটারে 20-22 কিলোমিটার চলে এই গাড়িটা।
জি জি,
আপনারা এই গাড়িটা দেখতে পারেন, 13 সিরিয়ালের একটা গাড়ি। আর চাচা সুজুকি রিক্স, এটা মডেল কত?
এটার মডেল 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
11। এসি ইঞ্জিন সব ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
এসি ইঞ্জিন সব ভালো আছে। আর চাকার কন্ডিশনও কিন্তু ভালো অবস্থায় আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে। আর এটা পেপারস গুলা কি অবস্থা আছে?
ব্যবস্থা 21 থেকে ফেল আছে।
ফেল অবস্থায়, যারা ফেল অবস্থা চালাবেন, দাম কত এটা আজকের জন্য?
জি, ফেল অবস্থা। জি জি, 4,20,000। 4 লাখ।
4 লাখ। আজকের জন্য 4 লাখ। তারপর আসেন, কথা বলার সুযোগ থাকবে। Toyota Succeed, Probox Succeed, Probox Succeed একটা গাড়ি দেখেন, 4-এর মডেল না,
probox. জি সাকসিড। জি probox সাকসিড, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা দেখতে পারেন, অল অপশন অটো। কোন ধরনের মাইল অ্যাক্সিডেন্ট আছে গাড়িতে?
না না আলহামদুলিল্লাহ, মার এক্সচেঞ্জ সব আপডেট।
এসি ইঞ্জিন পেপার সব আপডেট।
26 27 নিবার চালাব ইনশাল্লাহ।
শুধু কি নিবে আর চালাবে? শুধু নিবে আর চালাবে। probox সাকসিড খুব সুন্দর একটা গাড়ি, model 4, registration 10, papers update.
10 Paper update, 27 সিরিয়াল।
হ্যাঁ, 27 সিরিয়াল একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি। আর কাগজগুলো কি অবস্থা আছে?
কাগজগুলো আলহামদুলিল্লাহ 26-27 কমপ্লিট আছে।
কমপ্লিট আছে।
জি।
এইটার প্রাইস কত
এটার প্রাইস 7,50,000, 7,30,000।
আজকের জন্য? 7,30,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ অপশন আছে। জি।
Mitsubishi Glenn, Mitsubishi Glenn দেখেন স্পোর্টস টাইপের একটা গাড়ি এবং এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর 15 সিরিয়াল।
Mitsubishi Glenn, লো প্রোফাইল টায়ার।
এটা মডেল কত চাচা?
এটার মডেল 2002, 3-এর রেজিস্ট্রেশন।
2002 এর মডেল, 3 রেজিস্ট্রেশন।
জি জি।
গাড়িটা কিন্তু মূলত all option auto, all option auto এবং লো প্রোফাইল টায়ার সহ একটা স্পোর্টস কার যদি আপনি পেয়ে যান অল্প বাজেটে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারেন আলমদিনা কার হাট থেকে।
লো profile tyre. জি জি
খুব সুন্দর গাড়ি দেখেন, একেবারে চকচকা ঝকঝকা একটা গাড়ি, মিৎসুবিশি গ্লেন।
জি, মিৎসুবিশি গ্লেন।
হ্যাঁ, খুব দারুণ গাড়ি। আর পেপারসটা কি অবস্থা চাচা?
পেপারসটা ফেল আছে, আমি করে দিব।
পেপারসটা ফেল করে দিবেন।
জি জি।
হ্যাঁ, দাম কত এটা আজকের জন্য বলেন?
7,80,000, 7.5 লাখ।
7.5 লাখ আজকের জন্য, 7.5 লাখ।
জি
আসলে কমবে।
জি, আসতে কম।
হ্যাঁ, তারপরে এক্সিও, এসকরোলার দামে 11 মডেলের এক্সিও দেখেন, এইটা নিতে পারেন।
এক্সিও এক্সরল 11 মডেল এক্সিও।
গাড়িটা কিন্তু র অবস্থায় আমরা দেখাই দিচ্ছি, র অবস্থায়।
জি জি।
হ্যাঁ, কোনো ডেন্ট পেন্ট করা হয় নাই, র অবস্থায় আমরা দেখাই দিলাম। 11 মডেলের একটা এক্সিও, ভিতরে ফুল বিস্কিট দেখেন, ফুল বিস্কিট এবং চারটা চাকা কিন্তু অ্যালোরিং, গ্লাসগুলো দেখেন অরিজিনাল। চাচা, কোনো ধরনের মাইল অ্যাক্সিডেন্ট?
হিস্টোরি নেই আলহামদুলিল্লাহ, full fresh.
একেবারে full fresh, Full fresh একটা গাড়ি, মডেল 11,
মডেল 11, 22-এর রেজিস্ট্রেশন।
2022 সালের রেজিস্ট্রেশন, সাদা ভিতরে বিস্কিট কালার।
জি জি
দেখেন এই গাড়িটা নিয়ে যান, খুব সুন্দর একটা গাড়ি। আজকে দাম থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ নাকি?
জি, বাংলাদেশ। জি,
বাংলাদেশ চ্যালেঞ্জ দামে। Papers update, দাম কত বলেন?
papers update. 12,30,000, হ্যাঁ 13,30,000।
13,30,000 আজকের জন্য 13 লাখ।
জি, 13 লাখ, 13 লাখ, 13 লাখ টাকা।
11 মডেলের গাড়ি, 6 মডেলের দামে, 6 মডেলের দামে 11 মডেলের গাড়ি 13 লাখ টাকা আস্কিং প্রাইস।
জি, 6 মডেল, 13 লাখ। জি জি, আজকের প্রাইস।
রাস্তার রাজা রোডটোরা, রাস্তার রাজা রোডটোরা স্পেশাল একটা গাড়ি, এই গাড়িটা দেখতে পারেন। খুব সুন্দর একটা গাড়ি,
2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
সানরুফ মুনরুফ না?
জি জি,
2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন, সানরুফ দেখেন, সানরুফ মুনরুফ দুইটাই আছে, রাস্তার রাজা রোডটোরা। এই গাড়িটা নিতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, 11 সিটের একটা গাড়ি, রাস্তার রাজা রোডটোরা, এক কথায় লাক্সারিয়াস নোয়া।
লাক্সারি নোয়া।
হ্যাঁ, এটা মডেল 2000,
2000 মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 25-26 কাগজ কমপ্লিট।
পেপারস আপডেট কমপ্লিট।
জি, এটার দাম 7,50,000, 7,30,000।
আর এটা দাম কত টাকা আজকের জন্য বলেন? 7,30,000।
জি, 7,30,000।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
অপশন আছে। জি, মিৎসুবিশি ল্যান্সার,
মিৎসুবিশি ল্যান্সার, অল্প টাকায় শখের গাড়ি, অল্প টাকায় যারা শখের গাড়ি চান, দেখেন গাড়ির চেহারা দেখেন ভাই, গাড়ির চেহারা দেখলে আপনার মন ভরে যাবে।
শখের গাড়ি,
খুব সুন্দর গাড়ি, অনেক সুন্দর ডিজাইন করা, অল অপশন অটো।
অপশন
এই গাড়িটা নিতে পারেন, দেখেন খুব দারুণ মিৎসুবিশি ল্যান্সার, চারটা কিন্তু অ্যালো রিং এবং দুইটা হলার লাগানো আছে, 13 সিরিয়ালের গাড়ি।
পেপারস গুলা কি অবস্থা চাচা?
পেপারস আপডেট, 25, 26, 27।
আপডেট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই?
না না, মার এক্সচেঞ্জ হচ্ছে না।
হ্যাঁ,
অরিজিনাল 1500 সিসি।
SEO complete, SEO complete.
GSS মূল্যের 1500 CC.
Mitsubishi Lancer, Mitsubishi Lancer EX, দেখেন খুব সুন্দর গাড়ি, জিএলএক্স।
জি, EX জিএলএক্স।
আর এটার দাম কত?
এটা 5,65,000,
5,65,000। আজকের জন্য বলেন 5,50,000।
5,50,000।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
কথা অপশন আছে। জি, 100।
কম টাকায় একটা 100। হ্যাঁ দেখেন কম টাকায় 100, যারা লাইনে চালাবেন, ড্রাইভিং শেখাবেন, কাগজ ফেল না, এসি কমপ্লিট।
জি, কাগজ ফেল, AC complete.
কত দাম ভাইটা?
2,80,000, 2,60,000।
2,80,000। আজকের জন্য 60, 2,60,000 টাকায় 100।
জি জি,
তারপরে আমাদের আরো একটা Mitsubishi Lancer new shape, একটা এই জায়গায় দেখালাম ওল্ড শেপ, এটা নিউ শেপ, দুটোটাই অতি চমৎকার গাড়ি।
new shape. জি জি,
দেখেন অসাধারণ, এটা 11 সিরিয়াল, খুব সুন্দর গাড়ি, স্পোর্টস টাইপের মিৎসুবিশি ল্যান্সার যারা কিনবেন অল অপশন অটো, এই গাড়িগুলো দেখবেন। চারটা চাকা কিন্তু ভালো অবস্থায় আছে এবং পিছনটা কিন্তু অবিকল দেখতে বিমান। দেখেন এত সুন্দর গাড়ি।
বিমান।
চাচা মডেল কত এটা?
এটা 2002 এর মডেল, 2 এর রেজিস্ট্রেশন, 22-এর থেকে কাগজটা ফেল।
ফেল অবস্থায়।
জি, ফেল অবস্থায়।
হ্যাঁ, কত দাম কত আজকের জন্য?
3.5 লাখ, 3,20,000, 3,20,000।
3,20,000। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
কথা বলো। জি জি, অবশ্যই।
কোথায় আসবে
আলমদিনা কারহাট, নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আছেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ডের আগে সামাত্তানু এলপিজি পাম্প সংলগ্ন আলমদিনা কারহাট।
ইনশাল্লাহ।
তারপরেও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, কথা বলার অপশন আছে।